আসসালামু আলাইকুম। বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে আফরান নিশো অন্যতম। তবে এখন আফরান নিশো শুধু নাটকেই নয়, নিয়মিত অভিনয় করছেন সিনেমাতেও। আফরান নিশো তার কেরিয়ারে মাত্র দুইটা সিনেমা করেছেন, আর দুইটা সিনেমাই করেই ব্যাপক প্রশংসিত হয়েছেন। কিন্তু কথা হলো, শুধু অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করা এক জিনিস, আর দুর্দান্ত অভিনয় করে দারুণ জনপ্রিয়তা অর্জন করা এক জিনিস, যেমনটা হয়ে থাকে বড় বড় সুপারস্টারদের ক্ষেত্রে। আর আফরান নিশো কেন হবে বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার, আজকে আমরা আপনাদেরকে সেটাই জানাবো। প্রতিনিয়ত বাংলাদেশের বিনোদন জগতে অনেক প্রতিভাবান অভিনেতা উঠে আসেন, কিন্তু তাদের মধ্য থেকে খুব কম সংখ্যকই এমন হয় যারা দর্শকদের মনে এক অনন্য জায়গা করে নিতে পারেন। আফরান নিশো এমন এক অভিনয় শিল্পী যিনি শুধু অভিনয়ে নয়, ব্যক্তিত্ব ও জনপ্রিয়তায়ও এখন আলো ছড়াচ্ছেন। আর যে কয়টি কারণে বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার হবেন আফরান নিশো, তার মধ্যে প্রথম কারণ হল তার অভিনয়ের গভীরতা। নিশো যে কোনো চরিত্রে জীবনদান করতে পারেন অনায়াসে। তার অভিনয়ে থাকে এক ধরনের প্রাকৃতিকতা যা দর্শকদের জন্য এক মাধুর্যময় অনুভূতি সৃষ্টি করে। ছোট থেকে বড় পর্দায় তার উপস্থিতি সবসময় চোখে পড়ার মতো। যে কোনো চরিত্রে আফরান সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যাগুলো এতটা প্রামাণিকভাবে তুলে ধরেন যে দর্শক নিজেকে ওই গল্পের অংশ মনে করেন। অনেক সময় অন্য অভিনেতারা অতিরঞ্জনের ফাঁদে পা দেন, কিন্তু নিশো সবসময় সাদাসিধে ও বিশ্বাসযোগ্য অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয় জয় করেন। নিশোর পরিশ্রম ও তার অভিনয়ের প্রতি দায়বদ্ধতা অসাধারণ। প্রতিটি চরিত্রের জন্য তিনি নিখুঁত প্রস্তুতি নেন। শুধু শুটিংয়ের সময় নয়, তার আগে ও পরে কাজের প্রতি তার মনোযোগ ও নিষ্ঠা তাকে অনন্য করে তোলে। প্রতিনিয়ত নিজেকে শিখতে চাওয়া এবং নতুন কৌশল আয়ত্ত করার জন্য তার তাড়না তাকে অন্যান্যদের থেকে আলাদা করেছে। এই ধরনের আন্তরিকতা দীর্ঘমেয়াদী সফলতার মূল চাবিকাঠি। তাই বড় সুপারস্টার হতে এটা ভালো সাহায্য করবে আফরান নিশোকে। নিশোর ব্যক্তিত্বের সৌজন্য এবং ভক্তদের প্রতি তার ভালোবাসা তাকে এক বিশেষ জায়গায় দাঁড় করিয়েছে। সোশ্যাল মিডিয়ায় তার সরলতা, ভক্তদের সঙ্গে আন্তরিক যোগাযোগ এবং মানুষের প্রতি তার নম্র আচরণ তাকে খুব প্রিয় করে তুলেছে। একজন সুপারস্টার হওয়া মানে কেবল অভিনয়ে পারদর্শী হওয়া নয়, ভক্তদের হৃদয়ে জায়গা করে নেওয়াও। আর নিশো এ ব্যাপারে খুব সফল। আফরান নিশোর অভিনয়ের বহুমুখিতা তাকে বিশেষ করে তুলেছে। রোমান্টিক থেকে শুরু করে থ্রিলার, কমেডি থেকে নাটকীয় চরিত্র, সবকিছুতে তিনি নিজেকে মানিয়ে নিতে পারেন। এমনকি যেসব অভিনেতা বিশেষ কোনো ধরনে আটকে যান, সেখানে নিশো নিজেকে বিভিন্ন রূপে উপস্থাপন করতে পছন্দ করেন। এই চরিত্র তাকে বাংলা বিনোদনের এক নতুন মাইলফলক হিসেবে প্রতিষ্ঠিত করবে। আফরান নিশোর ট্যালেন্ট, পরিশ্রম, ভক্তদের ভালোবাসা এবং নতুন ধরনের অভিনয় ধারায় এগিয়ে যাওয়ার ইচ্ছা আফরান নিশোকে বাংলা সিনেমার ইতিহাসে এক স্থায়ীভাবে সুপারস্টার হতে সাহায্য করবে। এছাড়া মাত্র দুইটা সিনেমা করেই যেভাবে জনপ্রিয়তা অর্জন করেছেন আফরান নিশো, তাই বলাই যায় আফরান নিশো বাংলা সিনেমার সবচেয়ে বড় সুপারস্টার হবেন, এতে কোনো সন্দেহ নেই।